আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন সূরা মুলুক তেলাওয়াত করার ফজিলত কি? তো চলুন জেনে আসি। তিরমিজি শরীফে এসেছে সূরা মুলুককে রক্ষাকারী বলা হয়, কারণ হচ্ছে যে ব্যক্তি সূরা মুলুক বেশি বেশি তেলাওয়াত করবে, সূরা মুলুক তাকে কবর আযাব থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি বেশি বেশি সূরা মুলুক তেলাওয়াত করবে, কিয়ামতের দিন সূরা মুলুক তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে এসেছে যে ব্যক্তি এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, সে যখন মারা যাবে তখন এই সূরা মুলুক তার চারদিকে ঘেরাও করে থাকবে, হ্যাঁ, আযাব যেন তার দিকে না আসতে পারে। তার মাথার দিক থেকে আযাব আসতে লাগলে সূরা মুলুক বলবে, তুমি আসিও না, কারণ এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে। এবং পায়ের দিক থেকে আযাব আসতে লাগলে বলবে, তুমি একে হ্যাঁ শাস্তি দিও না, কারণ সে আমাকে তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আমরা সূরা মুলুক বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করব। যারা আরবি পারি তারা তো আরবিতেই পড়বো, আর যারা আরবিতে পারি না তারা বাংলা পড়ার চেষ্টা করব। আসলে এসব বিষয়গুলো হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অফার, কারণ আল্লাহ পাক তার বান্দাকে ক্ষমা করতে চান। তো উসিলা টোকান যে কিসের দ্বারা আমি একে ক্ষমা। বন্ধুরা, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তারা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও।